আসসালামু আলাইকুম গাইজ, হাসান মির জুয়েলার্সে আপনাকে স্বাগতম। দুই আনা স্বর্ণের বাইশ ক্যারেট হলমার্কের নিউ সুই সুতা দুলের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন সুই সুতা দুলের ডিজাইন, মাত্র বিশ হাজার আটশো টাকায় পাবেন। স্বর্ণের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের দুল রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ বাষট্টি হাজার টাকা ভরি এবং ভরিতে পাঁচ হাজার টাকা মেকিং চার্জ, ইন টোটাল এক লক্ষ সাতষট্টি হাজার টাকা ভরি পড়বে অরিজিনাল বাইশ ক্যারেট স্বর্ণ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। রাফ ইউজের জন্য খুবই সুন্দর একটি দুলের ডিজাইন, অনেক দিন ইউজ করতে পারবেন। দেখেন দুটি দুলের মধ্যেই হলমার্ক করা রয়েছে। এই যে দেখেন বাইশ ক্যারেট হলমার্ক করা। হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণ ভালো হয় না। একুশ ও বাইশ ক্যারেটের বিভিন্ন ডিজাইনের স্বর্ণের গহনা রয়েছে। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।